আমন্ত্রণ সকাল নয়টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অবিরাম নির্যাতনের কষাঘাতে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুক্রবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তিনি লেখেন, ছয় ডিসেম্বর বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো নব্বই সালের এই দিনে দীর্ঘ আন্দোলনের পর অবসান হয়েছিল সামরিক স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের দুঃশাসনে। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করে তিনি গণতন্ত্র হত্যা করেছিলেন। তারেক রহমান বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে নয় বছর কঠোর সংগ্রাম চালিয়ে আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি পান বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বেই ছাত্র জনতার আন্দোলনে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর ফের প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র। সেই চেতনায় দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফেসিবাদী শক্তিকে পরাস্ত করেছিল জনগণ। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনার দুঃশাসনে গণতন্ত্রের মা খালেদা জিয়ার উপর চালানো হয় জেল জুলুম সহ নানা মাত্রিক নিপীড়ন। অবিরাম নির্যাতনে তার জীবন এখন চরম সংকটে পড়েছে বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি দেশনেত্রীর আশু সুস্থতা কামনা করেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিতে জার্মান থেকে জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসেছে। কাতার সরকারের ব্যবস্থাপনায় পাঠানো এই এয়ার অ্যাম্বুলেন্স শনিবার বিকেলে ঢাকায় পৌঁছাবে। এরপর শনিবার সন্ধ্যা বা রাতে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে পারে অ্যাম্বুলেন্সটি। কূটনৈতিক সূত্র জানায়, German private air company F A I Rente Jet G M B H এর সিএল সিক্সটি জেট খালেদা জিয়াকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবে। বিমানটি ঢাকা থেকে জর্জিয়ার রাজধানী তিবলিসি হয়ে সরাসরি লন্ডন যাবে। শনিবার বিকেলে বা রাতে অ্যাম্বুলেন্সটির খালেদা জিয়াকে নিয়ে রওনা দেওয়ার কথা রয়েছে। এ বিষয়ে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, কাতার রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সটিতে কারিগরি ত্রুটি থাকায় কাতারের আমির তার প্রতিশ্রুতি অনুযায়ী অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন, যা শনিবার বিকেল পাঁচটায় ঢাকায় অবতরণ করবে। তিনি অবশ্য দাবি করেন, এখন যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে সেটিও কাতারের এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু জার্মান কোম্পানির তৈরি। কাতার জার্মানি থেকে অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে না।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
অন্তর্বর্তী সরকারের শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, গত ফেসিবাদী সরকারের সময়ে দেশের অনেক কলকারখানা, বিশেষ করে চিনি কলগুলো একে একে বন্ধ হয়ে গেছে। আমরা সেগুলো পুনরায় চালুর উদ্যোগ নিয়েছি। ইতোমধ্যে কিছু মিল আবার চালু করা হয়েছে। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গার Darshana Carew and company can career আখ নিক্ষেপের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আদিলুর রহমান খান বলেন, চিনিকলের আধুনিকায়ন এবং আখ মাড়াই ও চিনি উৎপাদন যন্ত্রপাতি প্রতিস্থাপনের বিএমআরআই প্রকল্পটি অচিরেই কার্যক্রম শুরু করবে। আমি আশা করেছিলাম আজই বিএমআরআই চালু হবে, পরে জানলাম কিছু কাজ বাকি আছে। তবে কর্তৃপক্ষ আমাকে আশ্বস্ত করেছে অচিরেই এটি কার্যক্রমে ফিরিয়ে আনা হবে। খুব দ্রুত আমরা প্রকল্পটি চালু করব।
ফ্যাসিবাদী সরকার চিনি কল যেগুলা বন্ধ হয়ে গেছে বা বন্ধ তারা করে দেয়, সেটা চালু করার জন্য আমরা উদ্যোগ নেই এবং আপনারা জানেন যে এটা নিয়ে আমি চেষ্টাও করেছি, কিন্তু আপনার এখানে ইনভেস্টমেন্ট লাগবে। শুধুমাত্র ভর্তুকি দিয়ে সরকারি খাতের থেকে টাকা এনে এটা সম্ভব না। আমরা চেষ্টা করছি ইনভেস্টমেন্ট আনার, ইনশাল্লাহ এই ক্ষেত্রে কিছু অগ্রগতি আছে। আমরা ইনভেস্টমেন্ট আনতে পারলে এই চিনি কলগুলো লাভজনক হবে, চালু হবে এবং কৃষক ভাইরা উপকার হবে।
কুড়িগ্রামে সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন হওয়া ছয় জনের মধ্যে ভারতীয় গর্ভবতী নারী সোনালী খাতুন ও তার ছেলে সাব্বির শেখকে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বিজিবি। শুক্রবার রাত আটটায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ সীমান্তে শূন্য লাইন দিয়ে তাদেরকে হস্তান্তর করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার পাকুড়ের দানিশ শেখের স্ত্রী সোনালী খাতুন ও তার ছেলে সাব্বির শেখ। বিষয়টি নিশ্চিত করেছেন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। জানান, বিএসএফ এর হাতে পুশিন হওয়া মা ছেলেকে ভারতে হস্তান্তর করা হয়েছে। এর আগে গত বিশ আগস্ট কুড়িগ্রামের একটি সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করে বিএসএফ। পরে চাঁপাইনবাবগঞ্জ শহরের আলীনগর থেকে ওই দুইজন সহ ছয় জন ভারতীয়কে গ্রেফতার করে পুলিশ। পরে তাদের বিরুদ্ধে সীমান্তে অনুপ্রবেশ আইনে মামলা দায়েরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তবে ওই ছয় জনের মধ্যে দুইজন শিশু হওয়ায় মামলায় তাদের আসামি করা হয়নি। পরে পহেলা ডিসেম্বর তাদের জামিন আবেদন মঞ্জুর করেন আদালত।
আমরা ধরলো, জঙ্গলে ছেড়ে দিলে বিএসএফ। আমরা বিয়ে আমরা বিএসএফকে বললাম কি আমরা ভারতের নাগরিক, আমরাকে ছেড়ে দেন, তো ওরাও মানলো না, তাও শুনলেন, আমাদেরকে জঙ্গলে ছেড়ে দিলে।
পাঠানোর কারণ কি?
আমরা বাংলা কথা বলতাম তার জন্যে। আমরা আধার কার্ড মার্ড সব দেখলাম, তাও বিশ্বাস করলো না। বাংলাদেশকে বলছি কি ধন্যবাদ কি আমার নমাজ চলছে, প্রেগনেন্সির কখনো বি বাচ্চা হতে পারে, তার জন্য আমি গিয়েছি। আর ওই বাংলাদেশেরও সরকার খুবই ভালো কি আমরাকে যেতে দিচ্ছে, কোনো সমস্যা দেয় না, ওকে ধন্যবাদ।
কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ছয়জন ভারতীয় নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশিন করে। পুশিনের পর উক্ত ভারতীয় নাগরিকগণ চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করলে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করে এবং গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আদালতের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়। আটককৃত ব্যক্তির মধ্যে পঁয়ত্রিশ সপ্তাহের অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ছিলেন এবং তার দুইজন নাবালক শিশু ছিল। মানবিক বিবেচনায় আদালত দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাদেরকে স্থানীয় জিম্মায় প্রদান করে এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দেশে ফেরত পাঠানোর নির্দেশ প্রদান করেন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধ ও সংঘাতপূর্ণ পরিস্থিতি শান্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় শান্তির বার্তাবাহক হিসেবে প্রথম ফিফা শান্তি পুরস্কার পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ওয়াশিংটন ডিসির বিখ্যাত John F Kennedy Center for Performing Arts ভেন্যুতে ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের ড্র অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে এ পুরস্কার তুলে দেওয়া হয়। খবর নিউ ইয়র্ক টাইমসের। দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। এই আসরের প্রথমবারের মতো আটচল্লিশটি দেশ অংশ নেবে। ফুটবল যেমন বিশ্বকে এক সুতোয় গাঁথায় বার্তা দেয়, তেমনি যুদ্ধের বিপরীতে শান্তির জন্য কাজ করায় ট্রাম্পের হাতে এ পুরস্কার তুলে দেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। এ সময় পুরস্কারের সনদ থেকে অংশ বিশেষ পড়ে শোনান ইনফান্তিনো, যেখানে বলা হয়েছে বিশ্বের কোটি কোটি ফুটবল প্রেমীর পক্ষ থেকে এ পুরস্কার দেওয়া হয়েছে। এদিন বিশ্বকাপের দলগুলোকে বিভিন্ন গ্রুপে ভাগ করার আগে ট্রাম্পকে একটি নতুন সোনালী ট্রফি, একটি সোনালী পদক ও একটি সনদ প্রদান করে ইনফান্তিনো তার উদ্দেশ্যে বলেন, এটি আপনার পুরস্কার, এটি আপনার শান্তি পুরস্কার। এ সময় মার্কিন প্রেসিডেন্ট তার সংক্ষিপ্ত ভাষণে বলেন, এটি সত্যিই আমার জীবনে একটি মহান সম্মান প্রাপ্তি। আমরা লাখ লাখ মানুষের জীবন রক্ষা করতে পেরেছি। ফিফার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত নভেম্বরে নিয়ন্ত্রক সংস্থাটি এ পুরস্কার ঘোষণা করে। মূলত শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যতিক্রমী অসাধারণ পদক্ষেপ গ্রহণকারী ও বিশ্বজুড়ে মানুষকে ঐক্যবদ্ধ করা ব্যক্তিদের পুরস্কৃত করার জন্য এটি চালু করা হয়েছিল।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দক্ষিণ এশিয়ার নারী ফুটবলে নতুন ইতিহাস রচনা করে নেপালের কাঠমান্ডুতে শুরু হয়েছে সাফ নারী ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রথম আসর। তবে অভিষেক এই প্রতিযোগিতায় ভালো শুরু হয়নি Bangladesh league champion Nasrin sports একাডেমির। প্রথম ম্যাচে সানজিদা আক্তারদের চার শূন্য গোলের বড় হার উপহার দিয়েছে নেপালের champion A P F women's football club. দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের লিগ শিরোপা জিতে এই টুর্নামেন্টে খেলার সুযোগ পায় নাসরিন স্পোর্টস একাডেমি। তবে এক মৌসুম লিগ না হওয়া এবং জাতীয় দলের ক্যাম্প চলায় দলে নেই মারিয়া মনিকারা। ফলে অর্পিতা, জয়নব, পূজা, মেঘলাদের মতো তরুণদের নিয়েই নেপাল যায় দলটি। ম্যাচের আটত্রিশ মিনিটে অর্পিতার দুর্বল ক্লিয়ারেন্স থেকে প্রথম গোলের সুযোগ পায় এপিএফ। রাশমির দারুণ শটে গোলরক্ষক মেঘলা বল ঠেকাতে ব্যর্থ হন। সত্তর মিনিটে মিনার শট ফেরাতেও ব্যর্থ হয় নাসরিনদের ডিফেন্স। ইনজুরির সময়ে আরও একটি গোল হজম করে চার শূন্য ব্যবধানে হার নিয়েই মাঠ ছাড়ে দলটি। অভিজ্ঞতার ঘাটতি আর প্রস্তুতির অভাবেই পিছিয়ে পড়ে নাসরিন একাডেমি। রাউন্ড রবিন পর্বে সোমবার পাকিস্তানের করাচি সিটির বিপক্ষে মাঠে নামবে সানজিদারা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।